বাইতুল্লাহ যাওয়ার পরে মার্কেটে মার্কেটে ঘোরার সময় নেই। প্রথম নিয়ত করে নিতে হবে, যারা হজের নিয়ত করছেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে হারামাইনের মধ্যে পড়ব। পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে তাকবীর উলার সাথে হারামাইনের মধ্যে পড়ব, বা মক্কাতে পড়ব, বা মদিনাতে মসজিদে পড়ব। দুই নম্বর কাজ হবে, সুযোগ পাইলে আসরের পরে তওয়াফ করব। তওয়াফ সুযোগ পাইলে তওয়াফ করব। হজের সফরের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদতের মধ্যে একটা হইল তওয়াফ করা, বাইতুল্লাহ তওয়াফ করা। বাইতুল্লাহ তওয়াফ করা আর সেলফি তোলে, ছবি তোলে, হ্যাঁ পোজ দেয়, কি এক জঘন্য অবস্থা হয়ে গেছে। এটা তো একটা ইবাদত। আরও বোর ছবিও তোলে একসাথে দুজন দাঁড়াইয়া, হ্যাঁ আমরা দেখছি তো এগুলি, একসাথে দুজন দাঁড়াইয়া, যা আমরা স্বামী স্ত্রী হজ করতে আসছি, দুনিয়ার মানুষ দেখুক, কত নির্লজ্জতা। আর হজের আদবও জানে না। বাইতুল্লাহর তওয়াফ করার সময় বাইতুল্লাহর দিকে তাকানো নিষেধ। তওয়াফের সময় তাকাবে না, তওয়াফের সময় তওয়াফ শুরু করার আগে তাকাবে, পরে তাকাবে। তওয়াফ শেষ করে আপনি বাইতুল্লাহর দিকে আপনি তাকায় বসে থাকেন, এটাও সওয়াব। বিশটা রহমত আপনার জন্য বরাদ্দ আছে, সুবহানাল্লাহ। এই জন্য হজের নিয়ত তাড়াতাড়ি করে ফেলে ইনশাআল্লাহ। যারা এখনও নিয়ত করে নাই, আমাদের আর্থিক স্বাবলম্বিতা আছে, এখন তো বেশি না, সাত লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, প্রয়োজনের অতিরিক্ত, আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। এমন অনেক ভাই আছেন যাদের বাড়িতে অনেক সম্পদ পড়ে আছে, টাকা নাই, নগদ মানি নাই, লিকুইডিটি নাই আপনার কাছে হয়তোবা, কিন্তু ফিক্সড অ্যাসেট আছে, বাপের দেওয়া সম্পদ মিরাজ সূত্রে পেয়েছেন, যেটা আপনার প্রয়োজনের অতিরিক্ত, এটা বিক্রি করে হজ করতে হবে। শুধু নগদ টাকা থাকলে হজ ফরজ হয় না। আমাদের অনেক মা বোনদের উপর হজ ফরজ জানেও না, বাপের দেওয়া জমি পাইছে, ভাইদের উপরে রহমত আর দয়া করে এটা আনে না, ভাই বোনের সম্পর্ক নষ্ট হবে। ভাইয়েরা তো কত জাহেল, এটা তো ডেকে দেওয়া দরকার ছিল, বাপের দাফন করার পরপরেই বসে এই সম্পদ বন্টন করে দেওয়া দরকার ছিল। এটাই শরীয়ত। এটা দুঃখের আর শোকের কিছু না, শরীয়ত অনুযায়ী চলা এটাই হলো শোক পালন করা। অথচ বোনও মারা গেছে বুড়া হইয়া, বাগিনেরাও বুড়া হওয়ার কাছাকাছি, এরপরও সম্পদ দেয় নাই। এই বোনের সম্পদ পাওয়ার কারণে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু তিনি হজ করেন নাই। এই গুনাহগার হইয়া মরবেন। কত বড় গুনাহগার! কেউ যদি হজ সামর্থ্য থাকা সত্ত্বেও না করে, আল্লাহ রসুল বলছেন সে ইহুদি হইয়া মরুক, নাসারা হইয়া মরুক, এটাতে আমার যায় আসে না। নাউজুবিল্লাহ, কত বড় ধমকি। এই জন্য যারা এই সাত লক্ষ টাকার মালিক আছেন অথবা ফিক্সড অ্যাসেট আছে, জমি আছে, ঢাকাতে কতজন আছে ফ্ল্যাট কিনে রাখছেন, প্লট কিনে রাখছেন, হজ করতেছেন না, আপনার উপর তো হজ ফরজ হয়ে আছে। এই জন্য নিয়ত করে ফেলেন, হিম্মত করে ফেলেন ইনশাআল্লাহ যে হজ আমরা করে ফেলব। তবে একবারেই হজ ফরজ, একাধিকবার যদি করেন তাহলে নফল হয়। এই নফল হজ করারও গুরুত্ব আছে, কিন্তু এর আগে অনেকগুলি বিষয় বিবেচনীয়, বিবেচনা রাখতে হবে অনেকগুলি বিষয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে, ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, উনি একাধারে একজন বড় মুহাদ্দিস, ফকিহ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের মধ্যে একজন এবং ছাত্রদেরও ছাত্র উনি, মুহাম্মদ রহমতুল্লাহ ছাত্র। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় মুহাদ্দিস, মুজাহিদ, অনেক বড় সম্পদশালী লোক ছিলেন। ওনার কাজ ছিল বছরকে উনি ভাগ করে ছয় মাস উনি জিহাদে থাকতেন, আল্লাহ রাস্তায় জিহাদ করতেন, হজের সময় হজ করতেন, আর বাকি টাইম বাড়ি বাড়িতে থাকতেন। তো একবার উনি কাফেলা নিয়ে হজে যাচ্ছেন। কাফেলা নেওয়ার মধ্যেও ওনার খরচ বাঁচানোর জন্য না, উনি সকলের টাকা নিজে বহন করতেন। কাফেলা নিতেন, সকলের থেকে টাকা নিতেন, নিয়ে সকলকে নিয়ে হজ করে হজ শেষ করে সকলকে টাকা ভাগ করে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হজের মধ্যে খরচ করলে তো লাভ, এক টাকায় সাত, কত বলছি, সাত হাজার সাতশো গুণ, এক টাকায় সাতশো গুণ। যদি হজে যায় কেউ আল্লাহর রাস্তায় খরচ করে, এটা আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তায় খরচ করা মানে যদি হজে যায় কেউ মৃত্যুবরণ করে সে শহীদ। কেউ যদি হজে যায় খরচ করে, আল্লাহর রাস্তায় খরচ করলো, সাতশো গুণ আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য উনি কি করতেন যে সকলের সম্পদ নিয়ে জমা করে নিজের কাছে রাখতেন। হজ সম্পূর্ণ হওয়ার পরে সমস্ত কার্যক্রম নিজের টাকা দিয়ে খরচ শেষ করে তারপরে আবার যখন ফিরে আসবে সকলের টাকা বন্টন করে দিতেন। একদা উনি এরকম হজ করতে যাচ্ছিলেন, পথিমধ্যে এক এলাকা দিয়ে যাওয়ার সময় দেখলেন একটা ময়লা আবর্জনা, যেটাকে আমরা ডাস্টবিন বলি, সেখান থেকে একটা মরা মুরগি এভাবে চাদরের নিচে নিয়ে, জামার নিচে নিয়ে যাচ্ছিলেন। ওনার কৌতূহল হইল, উনি একটা লোক পাঠাইছে পিছনে পিছনে, যাও তো এই বাচ্চাটার পিছনে, কেন সেই ডাস্টবিন থেকে মরা মুরগি খুঁজে নিল, কুড়ে নিল। যাইতে যাইতে ওর ঘর পর্যন্ত গেছে। পরে উনিও গেলেন, যাই জিজ্ঞাসা করছে তুমি মরা মুরগি কেন আনছো? বলল যে আমাদের কর্মক্ষম, আমাদের সংসারের একমাত্র অভিভাবক আমার আব্বা, তিনি ছিলেন, তিনি জেহাদে যেয়ে এন্তেকাল করছেন, শহীদ হয়েছেন। আজ আমাদের কর্মক্ষম কোনো ব্যক্তি নাই, আমাদের ঘরের অবস্থা এরকম যে আমরা এতটা ক্ষুধার্ত যে আমাদের জন্য মৃত প্রাণী জানোয়ার খাওয়াও হালাল, এই পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছি। শরীয়তের মাসালা তারা জানে, এই জন্য মরা মুরগি নিয়ে আসছে, আমাদের ক্ষুধার তাড়নায়। আজকে ফিলিস্তিনের অবস্থাও তো তাই, ঘাস খাইতেছে, ঘাস।
যাদের সামর্থ্য আছে, কোনো সুযোগ আছে, আমার কাছে নির্ভরযোগ্য কোনো সুযোগ আসে না, এই জন্য আমি চাঁদা উঠাই না এখন পর্যন্ত। দিচ্ছে অনেকে বিশ্বস্ত সূত্রে সরাসরি যাইয়াই মিশরের মিশরের বিষয়টাও সহজ, আসা যাওয়া কম খরচ, দিয়ে আসতেছে। এক ভাই আমাদের পরিচিত, উনি বললেন কোনো মানে ওয়াই যদি থাকে নির্ভরযোগ্য তাহলে আমি দুই কোটি টাকা দেব, বড় ব্যবসায়ী। উনি বললেন যে আমি তাদের জন্য দুই কোটি টাকা দেব, আমার কাছে ফান্ড আছে, আমি নিজের থেকে আমি দুই কোটি টাকা দেব। তো দেওয়ার মতো লোক আছে, কিন্তু বিশ্বস্ত সূত্র না পাইলে তো কঠিন অবস্থা। এই টাকা আমানত নিয়ে কি করব। তো এদের অবস্থাও এখন এরকম। আজকে মানবতা কোথায়? এই যে আজকের পত্রিকা আসছে, গণকবরের খোঁজ পাওয়া গেছে, যেখানে খান ইউনুসের মধ্যে জায়গার নাম, যেখানে অনেক জীবিত ব্যক্তি অসুস্থ হসপিটালে ছিল, এদেরকে গণকবর দিয়ে দিস, তো তাড়াতাড়ি মর। এই হলো ইহুদিদের মানবতা। আজকে আমেরিকার মানবতা কোথায়? আমাদের দেশের মিডিয়াগুলি ওই আফগানিস্তানে পর্দার জন্য কইলেই এদের মানবতা লঙ্ঘন হয়। জিনার ব্যভিচারের হদ আর শাস্তি প্রয়োগ করলে মানবতা লঙ্ঘন হয়। কাদিয়ানিদেরকে আমাদের দেশে অমুসলিম ঘোষণার দাবি তুললে মানবতা লঙ্ঘন হয়। আজকে তোমরা কোথায়? আজকে শাহরিয়ার কবির, মুরগি কবির, ওই বদমাইশগুলি কোথায়? গাদানি যে ঘাতক দালাল নির্মূল কমিটি, ইসলামের ব্যাপারে চুলকানি যাদের বেশি। আমাদের দেশে বহু মুসলমান আছে যারা অঘোষিত নাস্তিক, অঘোষিত অমুসলিম, বেঈমান। যারা এই বেঈমানদের পক্ষে, তারাও তো বেঈমানের কাতারেই আছে, ঠিক না ঠিক? এদের বিরুদ্ধে সোচ্চার হইতে হবে, নিজেরা বুঝতে হবে। ভারতের দালালি করার জন্য ঘাতক দালাল নির্মূল কমিটি করছে। ইসলামের বিরুদ্ধে সমস্ত এই যে আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে, কে না জানে। কিন্তু অতে অজু পড়লে গুনাহ হইয়া যায়, অতে অজাগার পড়লে কোনো অসুবিধা নেই। সরহাতে যদি অজু পড়ে তো এর অসুবিধা, এর চুলকানি। এই বদমাইশগুলি রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের এদের টেবিলের নিচে বসা আছে। এরাই আজকে এটার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছায় দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সাতান্ন জন কর্মকর্তা পদত্যাগ করতেছে, তাহলে ব্যাংকিং সেক্টরটা কি পরিস্থিতিতে পড়ছে? সরকারি চাকরি পাওয়ার জন্য লাখ লাখ টাকা ঘুষ দেয়, প্রাইমারি স্কুলের জন্য বিশ লাখ। এক পুলিশের কনস্টেবল যেটা চাকরি আমাদের চোদ্দ গোষ্ঠীতে কেউ করে নাই, ফিরি দিলেও করে নাই, এটাও দশ লাখ পনেরো লাখ নেয় এসআইয়ের জন্য। কি ঠিক না ব্যাঠিক ভাই? তাহলে কি অবস্থা রাষ্ট্রের দেউলিয়াত্ব, যে একটা রাষ্ট্র তো কেন্দ্রীয় সেন্ট্রাল ব্যাংকের এতগুলি কর্মকর্তা পদত্যাগ করতেছে, আপনারা কি বুঝেন কিছু? এগুলি চিন্তা করতে করার বিষয় আছে। কিন্তু ইসলামের বিষয় হইলে এরা নিশ্চুপ। আমাদের দেশেও সরকার যেটা বলে শুধুমাত্র জনসমর্থন হারাবে এই জন্য, তলে তলে ইসরায়েলের সাথেই তাদের সব কিছু। আপনি দেখেন, not accept for Israel, এটা পাসপোর্ট থেকে উঠে দেওয়া হয়েছে। এবং ঈদের দিনও ইসরায়েলি বিমান কী জন্য বাংলাদেশে আসছে আপনারা জানেন কি না? এটা মানে তলে তলে তাদের সাথে সব, ওই যে তলে তলে হয়েছে বলছে না, এটা সত্য কথা, এরা যা বলে এরা মাঝে মধ্যে সত্য কথা বলেই ফেলে। এ তলে তলে ইসরায়েল আর ভারত আমেরিকা কাফেরদের সাথে তাদের সখ্যতা, মুসলমানদের সাথে তাদের বৈরিতা, ইসলাম ও মুসলমানের সাথে তাদের শত্রুতা, কাফের মুশরিকের সাথে তাদের আলিঙ্গন, বন্ধুত্ব। আর কবে মুসলমান বুঝবে? এরপরও মুসলমান নামাজ পড়ি, আমি হাজী সাহেব, আমি নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো বলছিলাম, কথা কথা চলে আসছে যে হযরতে আল্লাহ আব্দুল্লাহ আল মুবারক রহমতুল্লাহ আলাই, আব্দুল্লাহ ইবনে মুবারক দেখলেন যে এরা ক্ষুধার্ত, এই ক্ষুধা নিবারণ করা আমার নফল হজ থেকে এটা গুরুত্বপূর্ণ। তো উনি সকল সম্পদ যেটা উনি হজের জন্য নিয়ে যাচ্ছিলেন, নফল হজের জন্য, এটা ওই পরিবারকে দিয়ে উনি বাড়িতে ফিরে চলে গেছেন। এজন্য নফল হজের আগে কতগুলি বিষয় গুরুত্বপূর্ণ। আপনার কাছে কেউ ঋণ পাবে কিনা, ঋণ পরিশোধ করা গুরুত্বপূর্ণ নফল হজের থেকে। আমাদের অনেক ভাই ব্যবসায়ী আছে, কতজনে যে টাকা পাবে, সে যাইয়া হজ করে, তবলিগে চলে যায়, হজ করে। আর এরকম আছে, এরকম মুসলমান বাংলাদেশে আছে, আমি জানি তো, সমাজে তো আমরা বসবাস করি। আরেকজনে টাকা পাবে এটা আদায়ের কোনো চিন্তা নাই, এ বেটা শুধু চিল্লা দেয় আর হজ করে। আমাদের ওই সভাপতি সাহেব বলছে, আমি দোকান বিক্রি করছি আজকে পনেরো বিশ বছর হয়েছে, তো এই বেচারা দেখলাম যে আজান দিলেই মসজিদে দৌড়ে চলে যায়, প্রথম কাতারে ইমামের পিছনে দাঁড়ায়, কিন্তু আজকে দোকান বিক্রির টাকা এই পর্যন্ত দেয় নাই। বুঝেন না কথাটা? এরকম মুসলমান আছে না নাই? আছে, আছে, মুসলমান আছে তো এরকম। হ্যাঁ, এই জন্য আহকামুল মুআমালাত, ইসলাম শুধু আমরা একটাকে জানি, ইমানও আমাদের সহি নাই, আহকামুল ইমানও আমরা জানি না, ইমানের বিধিবিধানও জানি না, আমাদের আকীদা বিশ্বাসও সঠিক নয়। আকীদা বিশ্বাস সঠিক হইলে মাজারে কেমনে যায় মুসলমান? মাজারে কেমনে চায়? বাবার কাছে কেমনে চায় যে বাবা আমাকে আমাকে আপনি চাকরি দেন, আমার অভাব অনটন দূর করেন। মূর্তির কাছে চাওয়া আর মাজারে যাওয়ার মধ্যে বেশ কম কি বলেন?
এটা মরা, এটা
এটাও মরা, ওইটাও মরা। এই এটা দেখা যায় আর ওটা মাটির নিচে, এটা দেখা যায় না। ওনার অবস্থা যে কি এটা তো কেউ জানে না। এই মূর্তির অবস্থা তো সবাই জানে, এটা খেয়ার কুটা দিয়ে বানাইছে, কিছুদিন পরে এরা গঙ্গায় নিয়ে চুবাইবে, এটাতে কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ নাই, এটা সবাই জানে যে সে নিজেকে রক্ষা করতে পারে না, আমার রক্ষা করবে কেমনে? তো যে কবরে চলে গেছে সে নিজেকে নিয়ে বল ব্যস্ত, এটা আল্লাহ বলছে। কে বলছে? কোরআনে বলছে।
যে হুঁশ থাকবে না, হুঁশ থাকবে না। হাদিসে আসছে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সামনে বলতেছে সব উলঙ্গ হয়ে উঠবে হাসরের ময়দানে। হযরত আয়েশা লজ্জা পাচ্ছিলেন। হয় আয়েশা লজ্জা পাওয়ার কিছু নেই, কার কাপড় আছে কার কাপড় নাই এটার হুঁশও থাকবো না, এটার হুঁশও থাকবো না, কার কাপড় আছে কার কাপড় নাই, এ চিন্তা তুমি করে না, এটার হুঁশ থাকবে না। আল্লাহু আকবার। এই জন্য আহকামুল এবাদাত, শুধুমাত্র আমরা এবাদত জানি, বেশিরভাগ মুসলমান এবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি জানে। আহকামুল মুআমালাত, লেনদেনের বিষয়ে শরীয়তের বিধিবিধান কয়জনে জানে? জানিয়ে না। ব্যবসা করতেছি সুদ নিয়া, ব্যবসা করতেছি অবৈধভাবে, ব্যবসা করতেছি মিথ্যা বলে, ব্যবসা করতেছি ধোকা দিয়া, ভেজাল মিক্স করে কে? ফেরেশতা আইসা না জিনে করে? তা আহকামুল মুআমালাত আমার জানা নাই, লেনদেন বিষয়ক শরীয়তের বিধিবিধান জানা নাই। বাড়ি ভাড়া নিচ্ছি দিচ্ছি, এটাও শরীয়তের সাথে সম্পৃক্ত আছে না নাই? আছে। আর কথা কয় না, এটা নাই শরীয়ত। আপনি লেনদেন করতেছেন না, ভাড়া দিবেন দিচ্ছেন, চুক্তি করতে হবে। আহকামুল মুআমালাত আমাদের জানা নাই। এরপরে হলো আহকামুল মুআশারাত, সামাজিকতার বিষয় আমাদের জানা নাই। এই যে সবাই বসে রয়েছে, আপনি এর সবার ঘাড় ডিঙ্গাইয়া মসজিদে আসি মনে করছেন যে হুজুরের সামনে যায় বসছি, কি সওয়াব যে হয়েছে, কত খুশি, ঠিক না? গুনার কাজ করছেন আপনি। এটার নাম শরীয়ত, জানার নাম শরীয়ত। আপনার খুব জজবা, নফল উমরা করবেন, আরেকজনের টাকা দেন না, বোনের হক আদায় করেন না। আগে বোনের হক আদায় করেন, আগে আপনার আত্মীয় স্বজন যারা হক পাবে, পাওনাদার যারা আছে তাদের হক আদায় করেন, এরপরে নফল উমরা আর হজ বেশি বেশি করেন। এটা শরীয়তের কথা। এই জন্য ব্যালেন্সের নাম হইল শরীয়ত জানা, এলেম। এলেম যদি না থাকে তাহলে ওই পাথর, গাছ, সাপ, কুচ্চা এগুলিরও পূজা করবে। তেরো কোটি দেবতা, তেত্রিশ কোটি দেবতা বানাইছে কিভাবে? সর্পরাজ, এরপরে ওই একটা আসছে, এটা করে কে কে আসছে, এরপরে বাঘের পিঠে করে কোন কোন দুর্গা আসছে, এরপরে এগুলি মূর্তির প্রত্যেকের একটা ইতিহাস আছে, এগুলি পড়লে আপনি হাসবেন। এই যে আমাদের পয়লা বৈশাখ, যেটা পয়লা বৈশাখ কোনো বাঙালি সংস্কৃতি নয়। উনিশশো উনানব্বই সালের আগে আগে বাংলাদেশে, আরে উনিশশো উনআশি সালের আগে বাংলাদেশে কোনো পয়লা বৈশাখ পালনে হয়নি। কত সালের আগে? উনিশশো উনআশি সালের আগে। তো বাঙাল পয়লা বৈশাখ বাঙালি সংস্কৃতি কেমন হইল? পয়লা বৈশাখের সাথে পয়লা বৈশাখ কোত্থেকে আসে? সেটা তো হলো আকবর সম্রাট আকবর এই বদমাইশে রাষ্ট্রীয় কর উঠানোর জন্য, ট্যাক্স উঠানোর জন্য একটা তারিখ, একটা সন ঘোষণা করছে, এটার নাম বাংলা সন। এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নাই, এটা তো সম্রাট আকবরের সম্পর্ক। এই বদমাইশ দিন এলাহি কায়েম করছে, সেই এটাকে হিজরি সনের সাথে মিলে আনছে। তো পয়লা বৈশাখ কবে হইল? বাংলাদেশ হওয়ার কত আগে? আরে পাকিস্তানও হয় নাই তখন, বাংলাদেশ হবে কোত্থেকে? কি ভাই কথা ঠিক না ব্যাঠিক? এটা কয়জনে জানে যারা রমনা বটমূলে যায়? আসলে গাছ ওইটাও বট ন, ওইটা অন্য গাছ, এটাও কইতে পারবে না, হুঁশ নাই তো, কাপড় ঠিক থাকে না, মানে কোন সময় যে কি করে, বেকুব বেকুব। কিছু গাধা আছে এগুলি বুদ্ধিজীবী, এই তোরা এই হিন্দুদের এই মূর্তিগুলি পূজা কর, এটা হলো বাঙালি সংস্কৃতি। আর এ নারীদেরকে টিপ টুপ মার, এগুলাকে উলঙ্গ করে রাস্তায় বের কর, একটা মিছিল কর, ব্যাস এটাই হলো বাঙালি সংস্কৃতির চর্চা হইল। কত যে গাধা আর মূর্খ, এটা বুঝতে, এটা ইতিহাস পড়ে না, জানে না তো যে পয়লা বৈশাখ কোত্থেকে আসছে। পালন করছেন নি আপনারা? পান্তাভাতের সাথে ইলিশের কি সম্পর্ক? এটা তো ডেইলি খাইতে পারেন, কোনো মানা আছে নাকি? কোনো মানা নাই। এটাও হিন্দুদের থেকে আসছে। অনেক কিছু আপনি খুঁজে দেখুন, আমি আজকে ওই বয়ান করার জন্য উঠি নাই, নইলে আমি আপনাদেরকে খুঁটে খুঁটে এগুলো দেখাইতাম যে প্রত্যেকটা কাজ বাং এই পয়লা বৈশাখে যা করছে চোদ্দোই ফেব্রুয়ারিতে, সবগুলি কাজের সাথে হিন্দুদের কোনো আকিদা, বিশ্বাস, ধর্মীয় সংস্কৃতির পুরোপুরি সম্পর্ক। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এটা আমি বয়ান করি। এবার তো ঈদের কারণে এই চোদ্দোই ফেব্রুয়ারি এদিক সেদিক হয়ে গেছে, নইলে এটা চোদ্দোই এপ্রিল, নইলে এটার বিষয়ে বয়ান করে থাকি আমি যে এটার সাথে বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই বাংলাদেশের এই পয়লা বৈশাখের সাথে। এটা মনে রাখবেন, বিন্দু মাত্র কোনো সম্পর্ক বাংলাদেশ হওয়ার সাথে, বাংলাদেশের সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো এই জন্য আহকামুল মুআশারাত, আমরা পরিবারে একক থাকি না, আমরা আমাদের পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, এদের সাথে কি ধরনের আচার আচরণ হবে, আমি মসজিদে আসি, আমার পার্শ্ববর্তী মুসল্লির সাথে কি আচরণ হবে, এটা শরীয়তে আছে না নাই? আছে। কই কয়জনে জানে? আছে যে এটাও জানে না। অনেক ব্যবসায়ী দিনদার, এ ব্যবসা করতেছে, এলসি খোলে আনে, কোটি কোটি টাকা ব্যবসা করে, এটার লগে যে শরীয়তের সম্পর্ক আছে, হে কয় হুজুর কী কন, এলসি আবার শরীয়তে আসেনি? এটা তো ব্যাংকিং সেক্টরের একটা প্রজেক্ট, লেনদেন করার জন্য, বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের জন্য এলসি, এটা আবার শরীয়তের কি আছে? শরীয়তের সম্পর্ক আছে এটা। আপনি যে লেনদেন করতেছেন এটা কি জিরো মার্জিন না কত মার্জিনে সুদ নিচ্ছেন, এখন সুদ নেওয়া হালাল না হারাম, এটা আপনার জানতে হবে না শরীয়তের বিষয়ে? কি ভাই জানতে হবে না? হ্যাঁ, তো শরীয়তের কোন বিষয়টা আমরা জানি? শুধু এবাদত, এবাদত তো জানি না। আল্লাহ মাফ করুক, সূরা ফাতিহা কয়জনের আমাদের শুদ্ধ? আমি আপনাদের কথা বলি না, অনেক মানুষের আর কি।
বাংলাদেশের অনেক মানুষের সূরা ফাতিহা কয়জনের শুদ্ধ, তো এবাদতটা তো ঠিকমতো জানি না। আর কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন যে আমরা আসলেই গতানুগতিক একটা মুসলমান, গরু খাওয়ার মুসলমান। গরু জবাই হইলে আর থাকে না, টাকা যতই হোক। মসজিদে মুসল্লি খাওয়া যায় না, গরুর দোকানের সামনে মুসল্লির অভাব নাই। কি ভাই, শুক্রবারে যাই দেখেন ফজরের পরে যে ব্যাগ নিয়ে দাঁড়ায় রয়েছে কতজন, মসজিদে এরকম সিরিয়ালে দেখছেন কাউকে? নাই, মুসল্লি নাই। আজকে শুক্রবার হাজারো মানুষ নামাজ, আজকে যে শুক্রবার সে জানেও না, হে হয়তো ঘুমাই ঘুমের থেকে এখনো উঠেও নাই। কি ভাই, এরকম আছে না নাই? আল্লাহ আমাদেরকে সহি বোঝ দান করুক। এই জন্য বেশি বেশি নফল হজ উমরার আগে মানুষের হক আদায় করবেন, পাওনাদারের হক আদায় করবেন, তাইলে হজ উমরা সহি হবে। পারবেন তো ইনশাআল্লাহ? বাকি দেনাদারের টাকা দেওয়ার চেষ্টা করবেন, এরপরে হজ উমরা যাবেন। আপনার কাছে টাকা পাবে, সে আরও কর্মারি চালাইতে হবে। আপনি গেছেন গা হজে উমরায়, এই বেটা আপনারে মাল সাপ্লাই দিয়ে এখন কর্মচারীর বেতনও দিতে পারে না, অফিসও চালাইতে পারে না। কি এরকম পরিস্থিতি ব্যবসায়ীরা হয় কি হয় না? হয়। এই জন্য লেনদেনকে পরিষ্কার রাখা যে বিধিবিধান, এটাকে বলে আহকামুল মুআমালাত। পারিবারিক সুখে শান্তির পরিবার গড়ার জন্য যে বিধিবিধান, এটার নাম আহকামুল মুআশারাত। আর ইবাদত সংক্রান্ত যে বিষয়গুলি, এটার নাম আহকামুল ইবাদাত। ঈমান সম্পর্কে যে বিষয়গুলি, এগুলোকে বলা আহকামুল আকায়েদাত বা ইমানিয়াত, যেটাই বলেন। এগুলি আমরা শিখব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কোরআনে কারিমকে বুঝে পড়ার চেষ্টা করেন, কোরআনে কারিমকে বুঝেন, কোরআনে কারিমকে দেখেন, প্রত্যেকটা আয়াত মনে হয় আমাকে বলতেছে, প্রত্যেকটা আয়াতে মনে হয় আমাকে নির্দেশ করতেছে আল্লাহ। দেখেন বুঝে শুনে দুই চার আয়াত। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ বলছেন, কেউ যদি ডেলি এক খতম করে না বুঝে, এর চেয়ে এক আয়াত যদি সে একদিনে বুঝে পড়ে তাহলে এটা উত্তম বেশি। এটা ওনার কথা, আল্লামা ইবনুল কাইয়ুম আল জাউজিয়া রহমতুল্লাহের কথা। আজকে কোরআন থেকে আমাদের দূরে সরার কারণে আমরা সব বিষয়ে অজ্ঞ হয়ে গেছি, সব বিষয়ে অজ্ঞ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে কোরআনকে ধারণ করে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল জুমা আদায়।